আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে, রান্না করার জন্য চলে এসেছি। আজকে মলা মাছ রান্না করব। দেখ কীভাবে মলা মাছ রান্না করতে হয়, অনেকে পারে আবার অনেকেই পারে না। তো আপনাদেরকে আমি দেখাবো পারফেক্ট মলা মাছ রান্না। এভাবে মাছ রান্না করলে আপনাদের খেতে ইচ্ছে ইচ্ছা করবে। মাছ এতে যত খারাপ হোক, আমি মাছটা এখানে সুন্দর করে ধুইছি, ধোয়াটা আপনাদেরকে দেখাই নাই। অনেক সুন্দর করে মাছগুলো ধুয়ে নিছি। তারপরে লেবু দেয়া মেখে রাখছিলাম কয়েক মিনিট। এখন কিভাবে আমি রান্না করি তো আপনারা দেখেন, দেখলে বুঝবেন। কেউ কিছু মনে করেন না, যেহেতু রান্নার টাইম দুপুরের, আমার এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে। আর রান্নাঘরটা এরকম থাকেই স্বাভাবিক, এলোমেলো থাকবেই রান্নার সময় বিশেষ করে। আর কখনো হোক না হোক রান্নার সময় এলোমেলোটা থাকবেই। তো সব কিছু রেডি করে নিছি, মাছগুলোও ধুয়ে নিছি। অনেক টাইম বসে আমি মাছগুলো ধুইছি। আসলে গুঁড়া মাছ ধুইতে আমার অনেক সময় লাগে। অনেকে বলে গুঁড়া মাছ ধুইতে সময় লাগে না, এটা সময়ের ব্যাপার আছে। এই হচ্ছে আমার মাছ। এখানে একটা তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো, পরিমাণ মতো কাঁচামরিচ। যেহেতু আমি গুঁড়া মাছ রান্না করব কাঁচামরিচটা দিব, গুঁড়ামরিচ হালকা দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা একটু বেশি দিলাম পরিমাণে, যেহেতু গুঁড়ামরিচ ইয়া ছোটো মাছ একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এভাবে আপনারা দিবেন। অনেক আছে মাছ গুঁড়া মাছ মানে ছোটো মাছটা ভেজে ছাড়া খেতে পারে না, যে ভাজা ছাড়া খেলে গন্ধ পায়। আমি যেভাবে রান্না করে দেখাইতেছি আপনারা এভাবে রান্না করবেন। একদিন রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে ইচ্ছে ইচ্ছা করবে। এখানেই তো আমার সিক্রেট বোতল থেকে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু বাড়াইয়ে দেবেন, আবার একবার অতিরিক্ত দিয়েন না। দেওয়ার পরে আমি এখন হালকা একটু লবণ দেব, দিয়া এই মশলাটা আগে মাখবো। এই মশলাটা আগে মাখাতে হবে, এই মশলাটা সুন্দর করে আগে মাখায় নিতে হবে। এই মশলাটা যত ভালো করে মাখানো হবে তত আপনার মনে করেন মাছ রান্নার স্বাদটা বেশি হবে। আমি টমেটোগুলো চটকে চটকাইয়া সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়া মাখাই নিলাম। অনেক কাছে হাত জ্বলবে ভয়ে মাখাইতে চায় না, আপনারা গ্লাভস পরে নেবেন, হ্যান্ড গ্লাভস আছে, পলি দিয়া গ্লাভস বানানো আছে, ওইগুলো পরে নেবেন। আমার এগুলো লাগে না কিছুই, আসলে অভ্যাস হয়ে গেছে করতে করতে। মশলাটা মাখানো হয়ে গেছে আমার। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি গরম পানি দিয়ে ধুইছি, লেবু দিয়ে ধুইছি, লবণ দিয়ে ধুইছি। মাছগুলো হয়েছে কালো কালো, এই কারণে আর পরিষ্কার হয় না। তো এখন আমি মাছগুলো সুন্দর করে মাখাবো মাছগুলো দিয়ে। আমি ওই সময় অল্প লবণ দিছি, কারণ শুধু মশলার লবণ দিছিলাম, মাছের লবণ দেই নাই। তো এখন আমি আর একটু লবণ দিয়ে দেবো, যদি লাগে পরবর্তীতে আবার দিব, আর না লাগলে তো নাই।
এই তো এইভাবে এভাবে সুন্দর করে মাখাবেন আপনারাই দেখেন, যত মাখাবেন তত মাছটা সুন্দর হবে, খেতেও স্বাদ হবে, অনেক স্বাদ হবে খেতে ইনশাল্লাহ আশা করি। তারপর আপনাদের সাথে তো শেয়ার করবই রান্নাটা কেমন হয়েছে। এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব, বেশি না, একেবারে অল্প, যেন মাছটা সিদ্ধ হয় আর টমেটোটা সিদ্ধ হয়। এই যে আমি হাতে যেহেতু মশলা লেগে আছে, হাতটা ধুইয়া পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি দিয়ে দিছি। দেখুন এখন আমি এটাকে চুলার উপরে বসাইয়ে দেব। এই যে চুলার উপরে দিয়ে দিলাম, এই যে চুলার উপরে বসাই দিলাম। এখন গ্যাসটা ওপেন করে দিব, এটাকে ঢেকে দিব তিন চার মিনিটের জন্য, ঢাকনা দিয়ে সুন্দর করে তিন চার মিনিট পরে তারপরে উঁচা করবো। এই যে ঢেকে দিলাম, চার পাঁচ মিনিট পরে দেখি কি হয় এটার। তো দেখি আমার তরকারিটার কি অবস্থা, বলক আসলো কিনা। বলক এসে পড়েছে, সুন্দর একটা কালার হয়েছে, হালকা গুঁড়ামরিচ আছে, টমেটো আছে, সাথে ধনিয়া পাতা দিব লাস্টে। এখন এইভাবে আরো দশ পনেরো মিনিট জাল করব, পানিটা শুকানো পর্যন্ত। পানিটা আস্তে আস্তে আরো কমুক, মাছটা সেদ্ধ হোক। কি আমার তরকারির কি অবস্থা, এই হচ্ছে তরকারির ফাইনাল লুক। তো এখন আমি ধনে পাতা দিয়ে দেবো এটার মধ্যে, ধনে পাতাগুলো দিয়ে দেব। আমি ধনে পাতাগুলো সবসময় কেচি দিয়ে কাটি, বটি দিয়ে কাটি না, কেচি দিয়া কুচ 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 করে কেটে ধনে পাতাগুলো দিয়ে দেবো এখন এটার ভিতর। ধনে পাতা না দিলে ছোটো মাছ রান্না অসম্পূর্ণ থেকে যায়। আর আমার ঘরে একজন লোক আছে, সে ধনে পাতার নাম শুনতে পারে না। আমার হাজব্যান্ড, সে খাবে না ধনে পাতা, না খায় না খাক, আমি খাবো। আমার কাছে ধনে পাতাটা না দিলে ছোটো মাছ ঘ্রাণ করে না। তো এখন ধনে পাতা দিয়ে আর একটু রান্না করে নিব, ঝোলটা একবারে শুকায় নিব। ঝোলটা একবারে শুকাইলে এটা স্বাদটা অন্যরকম হবে, অন্যরকম একটা স্মেল আসবে খেতে। দেখি কেমন হয়।
তো আমার তরকারির ফাইনাল লুক চলে এসেছে। আশা করি খেতে অবশ্যই ভালো হবে। এরকম যখনই একটা মানে চচ্চড়িটা হয় তখন এরকম একটা ঘ্রাণ বের হয়, পুরো তেলটা বের হয়ে গেছে মাছের। দেখুন এই যে দেখা যাইতেছে সম্পূর্ণ তেলটা বের হয়ে গেছে।
আর এরকম একটা স্মেল বের হয়েছে, আমার মন চাইতেছে আমি এখনই খাই, কিন্তু আরও রান্না বাকি আছে, সেগুলো করব। হাজবেন্ড চলে আসবে অফিস থেকে, তারপরে হবে খাওয়া দাওয়া। লবণও তো দেখলাম না, মনে নেই, তো কড়ার উপরে থেকে খেয়ে দেখি একটা। হুম, লবণ মরিচ সব ঠিক আছে, পারফেক্ট রান্না হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, দারুণ একটা ঘ্রাণ করতেছে। তো এই ছিল আজকে আমার মলা মাছ রান্না। আপনারা।